হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মূলা শাক তুলব। তো মূলা শাক খেতে মন চাইছে, আর মূলা শাক খাওয়া অনেক ভালো পেটের জন্য। আজকে আমার শ্বশুরের ইয়া বড় ক্ষেত, মূলা ক্ষেত, আমি মূলা শাক তুলবো। দেখেন, এই দেখেন মূলা শাক, এই দেখেন, এগুলো মূলা হবে না, শাক। কত সুন্দর শাক দেখেন। এই যে আজকে আমি মূলা শাক খাবো। এগুলা শাকের, এগুলা মূলার না। মূলা শাক আমার ভালো লাগে কচি কচি থাকতে, মানে যখন বড় হবে তখন আর ভালো লাগে না।
গাছ ভালো লাগে। গাছ। মামি, মামি, গাছ ভালো লাগে।
মূলা শাক, মূলার গন্ধ। হ্যাঁ,
গাছ।
মূলা শাক। তুমি কি করতেছো?
এটা ফুল।
তুমি বসে এখানে, তুমি দুষ্টামি করো না, বসো। ওই যে একটু শাক তুলি।
ফুল নেবো, ফুল।
ফুল লাগবে না, এই যে এই ফুল নাও।
এটা ফুল না।
তো একা মানুষ আমি, মাথার ব্যান্ড কি আমার থেকে পড়ছে? হ্যাঁ, আল্লাহ, আমার থেকে পড়ছে মাথার ব্যান্ডটা। মূলা শাক আবার পানি, কাকা মনে পানি দিছে। এগুলা মূলা গিয়া হবে না তো।
এটা ফুল।
বেশি না নেওয়ার, একটুই নেব। মূলা শাক টাটকা, সার দেওয়া হয় না এখানে, দেখেন।
দেখো,
মূলা শাকের গ্রাম দেখো,
এই দেখো।
এই দেখো।
মামি, দেখো গাছ, দেখো আমার গাছ, এটা আমার গাছ, এই দেখো।
হ্যাঁ, তোমার গাছ।
এদিকে আসো।
ফুলের গাছ দেখো,
এই দেখো কত সুন্দর।
এই দেখো।
কি কাজ আব্বু, তুমি কি করো না, ছিঁড়ে না ফুল,
এটা ফুল, এটা ফুলে অনেক সুন্দর,
অনেক সুন্দর, ছিঁড়ে না। এই দেখো শাক, আমরা শাক খাবো আজকে, আমরা শাক খাবো, মূলা শাক।
মূলা শাক,
তুলে না তো, আমি তুলতেছি, তুমি তুলতে পারবো সুন্দর করে। মূলা শাক খাবো।
মূলা শাক।
মূলা শাক হয়ে গেছে। আর না না, ওগুলা বড় হবে।
এগুলো বড় হবে।
পানি দাও, পানি।
এই যে মূলা শাক তুলেছি, দেখেন মূলা শাক, টাটকা মূলা শাক।
মূলা শাক।
এখানে একটা বড় হয়েছিল, মূলা হবে না, শাক।
মূলা শাক।
শাক খাওয়া ভালো শরীরের জন্য। তো পুঁই শাক আছে ওইখানে, আরেকদিন পুঁই শাক তুললাম।
পুঁই শাক।
এই দেখেন, এই মূলা শাক তুললে চুলকায়, একটা আলাল ধরনের গিয়া থাকে।
পুঁই শাক।
এই দেখেন মূলা শাক, যাদের মূলা শাক লাগবে আমাকে বলে দেবেন, পার্সেল করে দেবেন। তো আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন। আর এখানে ধনিয়া আছে, ধনিয়া এখনো হয় নাই, ছোট ছোট। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।